700 কৃষক আন্দোলন করতে করতে তাদের মৃত্যুবরণ করেছে এবং তাদের কৃষি বিল সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। যে অত্যাচার করেছে, ঠান্ডার সময় ট্যাঙ্কির জল দিয়ে তাদেরকে ভিজিয়ে দেওয়া হয়েছে, কাঁটা তার দিয়ে তারা যাতে বসতে না পারে, ট্রাক্টর নিয়ে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করেছে, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে, নৃশংস অত্যাচার করেছে। কৃষকেরা যোগ্য জবাব দিয়ে তাদের বিল প্রত্যাহার করেছে। আজকের ভারতবর্ষের শ্রমজীবী মানুষ এইটা যদি প্রত্যাহার করতে হয়, তাহলে কেউ কেউ ভাববেন যে বিল আমরা রেলের লোক, বড় লোক ছোট লোকের পরে একটা রেলের লোক আছে, আমরা একটা আলাদা প্রজাতি, আমাদের বোধহয় এটা কোনো আঘাত দেবে না। শুনে রাখুন, আপনার পিএফ, আপনার গ্র্যাচুইটি নিয়ে বাড়ি যেতে পারবেন না।
দুজন লোকের ব্যবস্থা করছি, বলেছি বলেছি আমি যে দুজন তোমার কাছে তুমি না বলা তুমি এবার আমি একটু নিচে এসেছি,
যে বেসরকারিকরণ করার চেষ্টা করছিল, আইনি বাধা পাচ্ছিল, সেই আইনটাকে ক্লিয়ার করে দিল, পরিষ্কার করে দিল।
আচ্ছা অফিসে আসো। আচ্ছা আচ্ছা অফিসে ঢোকো, তারপর যাব, ডেকে নিও আমাকে।
এখন সুপ্রিম কোর্টে গিয়েও আটকাতে পারবেন না।
হ্যাঁ, তুমি আমাকে ডেকে নিও,
যেখানে 300 জনের কম শ্রমিক কর্মচারী কাজ করে, এরকম যে যে সেকশন আছে, যে যে জায়গাগুলো আছে, সেই সেই জায়গাগুলোকে কারোর সাথে কোন রকম আলোচনা ছাড়া এরা ওই কর্পোরেটদের কাছে, বেসরকারি মালিকদের হাতে তুলে দেবে।
ডেকে নিও, তুমি এসে ব্যাস।
আপনার সংগঠিত শক্তির কাজ এক নিমেষে ভুলুণ্ঠিত হয়ে আপনি ওই কন্ট্রাক্টর বা কর্পোরেটের কর্মচারী হয়ে যাবেন, কন্ট্রাক্ট লেবারে পরিণত করবে। আপনার কাজের ঘন্টা আজকে বহু আমাদের ট্রাফিক গেটে আমাদের বহু পয়েন্টসম্যান, পোর্টার, সাইটম্যানদের আজকে ইঞ্জিনিয়ারিং গেটগুলোতে 12 ঘন্টা ডিউটি। 1886 সালে হে মার্কেটে 8 ঘন্টার যে লড়াই, সে লড়াই এত বছর পরেও আমরা রেলে প্রতিষ্ঠিত করতে পারিনি। এটাকে আমরা দিল্লির পিএনএমে, এখানে জিএমের সাথে পিএনএমে আমরা যখন এটাকে 8 ঘন্টা চালু করার সিদ্ধান্ত গ্রহণ করিয়েছি এবং তার অর্ডার হয়ে গেছে, খুশিতে রেল শ্রমিক কর্মচারীরা ইস্টার্ন রেলওয়েকে বাহবা দিচ্ছেন, তখন সরকার আমার মুখের গ্রাস কেড়ে নিচ্ছেন। 8 ঘন্টা চাকরি আর থাকবে না, প্রথমে 5 ঘন্টা, তারপরে 4 ঘন্টা, 5 ঘন্টা বিরতি, তারপরে আবার 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা চাকরি করাবো। আমরা কি ইন্টারমিডিয়েট স্তরে চাকরি করি, সেই আইনটাকে সরকার তার নিজের হাতে দিচ্ছে। আপনাকে চুক্তি ভিত্তিক শ্রমিকে পরিণত করবে। এত টাকা যারা অষ্টম বেতন কমিশনের স্বপ্ন দেখছেন, সমস্ত কিছু অষ্টম বেতন কমিশন কোন দিকে যেতে যাচ্ছে, এটা তার প্রাথমিক ধাপ। এটা বলে দিচ্ছে যে আপনার সাথে চুক্তি হবে এবং চুক্তি অনুযায়ী আপনি কাজ করবেন। কাজ যদি পছন্দ না হয় বা মালিকের ইচ্ছা হয়, আপনাকে হায়ার এন্ড ফায়ার করে দেবে, আপনাকে চাকরি নিযুক্ত থেকে বাদ দিয়ে দেবে। মহিলারা মাতৃত্বকালীন ছুটি, মহিলারা যখন চাইবেন যে 26 মাসের আমাকে মাতৃত্বকালীন ছুটি দেন, তখন সেই মহিলাদের চাকরির থেকে বার করে দেওয়া হবে। প্রেসিডেন্ট বলছেন যে মিটিংটা শেষ করার ব্যাপার, বিষয়টা এত জটিল, সুতরাং এটা আমাদের বোঝার ব্যাপার আছে। সব থেকে বড় ব্যাপার, প্রতিবাদের মঞ্চ থাকবে না, ইউনিয়ন থাকবে না। 51% ভোট না পেলে আপনার ইউনিয়ন থাকবে না। 51% ভোট নিয়ে মোদি আজকে সরকারে নেই, 36% ভোট নিয়ে মোদি আজকে সরকারে। আর সে বলছে 51% ভোট ছাড়া আমি কাউকে অ্যালাউ করবো না। তার মানে আমাদের ইউনিয়ন থাকবে না, ইউনিয়নের এতদিনের অধিকার থাকবে না, বার্গেনিং থাকবে না, যা কিছু প্রশাসন নিয়ে চালাবে। সব থেকে বড় এই আঘাত আমাদের অস্তিত্বের ওপর, অস্তিত্বের সংকট এনে দিয়েছে। বিভিন্ন বিষয়গুলো আমরা আপনাদের কাছে, এ লড়াই আজকেই শেষ লড়াই নয়, এ লড়াইয়ের শুরু, এ লড়াই শেষ কথা বলবে মজুর, শেষ কথা বলবে শ্রমিক। আমরা সরকারকে বাধ্য করাবো। এ জায়গায় প্রতিদিনের লড়াইয়ে আপনার এই আইন রেল বেসরকারীকরণের ক্ষেত্রে কত দ্রুততার সাথে এগোবে সরকার, তার পথ তৈরি করে দিয়েছে। তাকে একসাথে রুখবার জন্য একেবারে প্রান্তর থেকে প্রান্তরে সমস্ত অফিস, সমস্ত সেট, সমস্ত ওয়ার্কশপে প্রতিটি মানুষের কাছে আমাদের বিষয়গুলো নিয়ে যেতে হবে। আমরা টানা জনসম্পর্ক তৈরি করব। এটা আমাদের টাস্ক। আজকের এই মিছিল থেকে সমস্ত মানুষের কাছে এর বিপদ সম্পর্কে বোঝাবো। আমরা ইস্টার্ন রেলওয়ে ইউনিয়ন থেকে পোস্টারিং, ব্যানারিং সব কিছু জায়গায় আমরা সাপ্লাই দেব, সেটা যাবে। সাথে সাথে যেরকম আমরা সোশ্যাল মিডিয়ায় এটাকে দিচ্ছি, তার সাথে সাথে আমরা পোস্টারিং, ছাপানো পোস্টারিং প্রত্যেক জায়গায় আমরা করব। জনমত গড়ে তুলব ব্যাপকভাবে। জনমত আছড়ে পড়বে প্রতিটা অফিসের সেলে, প্রতিটা ওয়ার্কশপে, প্রতিটা ডিআরএফ বিল্ডিং এ। সেই আশ্রমের ঢেউকে একত্রিত করে আমরা আবার মিলিত হব। এই রাজপথ, এর ইট কাঠ বালিকে আমরা কাঁপিয়ে দেবো। আমরা সরকারের কাছে মেসেজ দেবো যে শ্রমিক কর্মচারী আজকে এ আইন চালিয়ে দিচ্ছে, এ আইন পুড়িয়ে দিচ্ছে। এখানেই থেমে থাকলে হবে। সর্বস্তরের সমস্ত অংশের কোন ঝান্ডার রং দেখলে চলবে না। আঘাত যখন আসে তখন রং দেখে আসে না, শ্রমিক শ্রেণীগতভাবে আসে। শ্রেণীগত ঐক্য, কোন ঝান্ডা দেখে নয়, শ্রেণীগত ঐক্য আমাদের দৃঢ় করতে হবে, এগিয়ে যেতে হবে। এই দৃঢ় শ্রমিকের ঐক্য আমরা আবার ওই পার্লামেন্ট আবার আমরা স্তব্ধ করে দেবো। ওই পার্লামেন্টের বুকে মনে রাখবেন, ধর্ণা থেকে আরম্ভ করে অনির্দিষ্টকালের জন্য আমাদের দিল্লির রাজপথ বন্ধ করে দিতে হবে। সেই সিদ্ধান্ত আমরা AIRF এর 22শে ডিসেম্বর আমরা AIRF এর সম্মেলন থেকে রেজুলেশনের মাধ্যমে ইস্টার্ন রেলওয়ে ইউনিয়ন গ্রহণ করাতে বাধ্য করাবে। এ জায়গায় আমরা নিয়ে যাব। এ লড়াই দীর্ঘস্থায়ী লড়াই। তাই আসুন সবাই মিলে আজকে যেই কালা আইন, সে কালা আইনকে আমরা জ্বালিয়ে দিই। এখান থেকে স্লোগান দেবেন, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এ আইন মানছি না, এ আইন মানব না। এবং আগামী দিনে দীর্ঘ লড়াইয়ে আমরা প্রস্তুতি নেব। সেই লড়াইয়ে সরকার নতজানু হবে। পৃথিবীর সমস্ত দেশে তার শ্রমিক কর্মচারীদের ইতিহাস শেষ কথা বলে, শ্রমিক কর্মচারীরা শেষ কথা বলে, এই ধরনের সরকার শেষ কথা বলে না, কর্পোরেটরা শেষ কথা বলে না। সেটা বোঝানোর দায়িত্ব ইস্টার্ন রেলওয়ে ইউনিয়নকে নিতে হবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমাদের লাস্ট কর্মসূচি এই অর্ডার জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
ধন্যবাদ কমরেড। আমাদের যে প্রোগ্রামটা ছিল সারা ভারতব্যাপী চলছে, যে অর্ডারটাকে পড়ানো, এই পড়াবো এবং আমাদের কাছে যে বার্তা জেনারেল সেক্রেটারি দিয়ে গেছে, প্রত্যেকটা ব্রাঞ্চে এটাকে সবাই দিয়ে যেতে হবে এবং পরবর্তীকালে আমরা আবার এইখানে মিলিত হব এই কালাকানুনকে রোকার জন্য।
কমরেড, কমরেড, আপনারা সবাই স্লোগানের সঙ্গে গলা মেলাবেন এবং আমরা এটা পড়াচ্ছি। ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড মানছি না, মানবো না। এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড মানছি না, মানবো না। এই শ্রম কোড মানছি না, মানবো না। এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আচ্ছা কমরেড, আমরা আমাদের যে কর্মসূচি নিয়েছিলাম এই শ্রম কোডের বিরুদ্ধে, আজ আমরা এই কর্মসূচি এখানেই শেষ ঘোষণা করছি। আমাদের সাধারণ সম্পাদক যে বার্তা আপনাদের সামনে দিয়েছে যে প্রতিটি শাখায়, প্রতিটি ডিভিশনে এই শ্রম কোডের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার জন্য রেল শ্রমিকদের একত্রিত করে এর বিরুদ্ধে লড়াই সংগঠিত করবে, এই আশা রেখে আজকে আমাদের যে কর্মসূচি, আমরা এই কর্মসূচি ঘোষণা করছি, শেষ ঘোষণা করছি।